আলাইকুম এভরিওয়ান, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু এক্সক্লুসিভ অর্গেন্ডি কটনের কিছু আইটেম চলে আসে আমাদের নতুন যে দুইটা ডিজাইন, সেই দুইটা ডিজাইন সম্পর্কে আপডেট জানিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে অবশ্যই আগে করে প্রত্যেকটি ডিজাইনের ভিডিও দেখে নেবেন, অবশ্যই অবশ্যই মনে করে দেখে নেবেন এবং প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার অর্গেন্ডি কটন। আমি আপনাদেরকে আবারও যদি অর্গেন্ডি কটন সম্পর্কে যদি কাউ অবগত না থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার একটু হার্ড টাইপের কাপড়, বাট ধোয়ার পরে সফট হবে, খুবই লং লাস্টিং করে। এটা গলার কাজটা দেখিয়ে দিচ্ছি, গলার কাজটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। সিকোয়েন্সের কাজটা থেকে জরি সুতার কাজটা এখানে বেশি। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। অল ওভার কাজটা এবং প্যানেলে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলে কিন্তু এখানে কাটওয়ার্ক ফিনিশিংয়ে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, এমব্রয়ডারি কালেকশন। যারা কিনা এমব্রয়ডারির ভিতর চাচ্ছেন তারা দেখতে পারেন এই ডিজাইনগুলো। প্রত্যেকটি ডিজাইন আমাদের কাছে রানিং। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাকপার্টে কিন্তু এখানে আপনি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। অসাধারণ এই অর্গানিক কটন কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কটন। যারা কিনা অর্গানিক কটন সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই জানেন যে এই ফেব্রিকটা কিন্তু আপনার ধোয়ার পরে খুব সফট হয়ে যায় এবং রাফ অ্যান্ড টাফ 6 মাস 1 বছর আপনি আরামসে ইউজ করতে পারবেন। প্রাইসও খুব রিজনেবল, অনলি 1600 করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিব এবং আপনাদেরকে প্রত্যেকটি ড্রেস সম্পর্কে আইডিয়া জানিয়ে দিব। দেখেন কতটা সুন্দর ব্ল্যাকটা, জাস্ট মাশাআল্লাহ। গলার কাজটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং গলার উপরে কিন্তু এখানে আপনার বুদাম দেওয়া আছে, যেটা কিনা আপনি চাইলে স্টাইল করে নিতে পারবেন এখান দিয়ে। এবং আপনার প্যানেলে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলে কিন্তু সম্পূর্ণ এখানে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন জরি সুতার। সো অবশ্যই অবশ্যই যারা যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ব্যাকপার্টটা অ্যাজ লাইক আপনার প্রথমটা যেভাবে দেখাইছি তেমনটাই পেয়ে যাবেন। আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশন। এবং যারা কিনা অথেন্টিক একটা অর্গ্যানিক কটন নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওতে দেখার সাথে সাথে কোনো ড্রেস পছন্দ হলে কিন্তু কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। কাটওয়ার্ক ফিনিশিংটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর, মাত্র 1600 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল অর্গেন্ডি কটন। বাজারে আপনার মুখরোচক বিজ্ঞাপন দেখে কিন্তু ওগুলোর সাথে আমাদের এগুলো কম্পেয়ার করবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে অথেন্টিক জিনিসটা দেওয়ার চেষ্টা করতেছি প্রথম থেকেই। অ্যাজ লাইক আপনারা আমাদের থেকে যারা যারা কিনেছেন তারা অবশ্যই জানেন। সো আমরা এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। আপনাদেরকে আমরা বলবো না যে আমাদের থেকে নিতে হবে, বাট আপনি আপনার টাকাটা আপনি ভালো মতো দেখে শুনে বুঝে শুনে নেবেন। সো অবশ্যই অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করে নেবেন যাতে কিনা আপনার টাকাটা নষ্ট না হয় অ্যাটলিস্ট। আমরা এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি এবং এই কালারগুলো কিন্তু মাশাআল্লাহ আপনি আপনার অফিসিয়াল কাজ বা যে কোনো ইউনিভার্সিটিতে স্কুলে পড়ে যাওয়ার জন্য কিন্তু আপনার খুবই বেস্ট। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনারা দেখিয়ে দিব, প্রত্যেকটা ওনার কাটওয়ার্ক ফিনিশিংয়ে পেয়ে যাবেন, খুবই সুন্দর অসাধারণ এই কালেকশনগুলো মাত্র 1600 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। Unique Girl bd কিন্তু সবসময় আপনাদেরকে একটা কোয়ালিটিফুল ড্রেস দেওয়ার ট্রাই করে, যার কারণে কিন্তু আমরা খুবই সিলেক্টিভ কিছু মাল আমাদের আপনাদের সামনে নিয়ে আসি, যার কারণে কিন্তু আপনি আমাদের সম্পর্কে কোয়ালিটি সম্পর্কে আইডিয়া করে ফেলতে পারবেন। এবং আপনাদেরকে লাস্টের যে ডিজাইনগুলো দেখাবো, এই ডিজাইনগুলো আসলে আমার নিজের দেখার সাথে সাথে কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে। জাস্ট গলার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গলার কাজটা কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা প্লাস বোয়িং করা আছে এখানে। খুবই সুন্দর এই কালেকশনগুলো যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা জাস্ট মাশাআল্লাহ, দুইটা কম্বিনেশন কিন্তু খুবই জোস মানাচ্ছে। আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেস সম্পর্কে দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এরকম নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা। জাস্ট কাটওয়ার্ক ফিনিশিংটা দেখিয়ে দিই আপনাদেরকে। একদম অরিজিনাল যে অর্গেন্ডি কটন, সেটার স্বাদ পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এই ড্রেসগুলো নিতে হবে। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। মিষ্টি কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। দেখেন বডির লেন্থ কত আছে, প্রত্যেকটা স্লিভস কিন্তু ভিতরে দেওয়া আছে, ভাঁজ করা আছে। জাস্ট ভাঁজের ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট ডিজাইন সম্পর্কে আপডেট জানিয়ে দিচ্ছি। যারা যারা নিয়ে এসেছেন তারা অবশ্যই জানেন। গলার কাজটা দেখেন খুবই সুন্দর, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা 2.5 হাত বড়, 5 হাত লংয়ের উপর ওনাটি পেয়ে যাবেন। মাশাআল্লাহ এই বাজেটের ভিতরে আপনার জন্য বেস্ট কটন হতে পারে। আর কটন কালেকশনে যদি আপনি অর্গেন্ডি কটন পরে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানেন যে এগুলো খুবই লং লাস্টিং হয়। লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বিস্কিট কালারটা। বিস্কিট কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। জাস্ট আপনাদেরকে আপডেটটা জানা দিচ্ছি, ব্যাকপার্টটা অন্যরকম হবে। গলার কাজটা দেখিয়ে দিচ্ছি এবং প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা, একদম পিওর কটন। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 2.5 হাত বর 5 হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন। এত সুন্দর ওড়নাটা, জাস্ট মাশাআল্লাহ চোখ ফেরানোর মতো না। তো মুখরোচক বিজ্ঞাপন দেখে কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলোর সাথে কেউ কম্পেয়ার করবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে কোয়ালিটি ফুল ড্রেস দেওয়ার চেষ্টা করি বরাবরের মতোই। আপনাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আমাদের ক্যাটালগটা দেখানোর প্রয়োজন হয় না, কারণ আমরা ড্রেস কোয়ালিটিটা সবসময় মেনটেন করে থাকি। এবং আমাদের এই ভিডিও দেখানো যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।